আমাদের সংগঠনের সংগঠনে যিনি আমাদেরকে এই সৎ পথে দুনিয়া বিমোচি পথে আখেরাতের পথে পরিচালনা করতে যিনি আমাদেরকে অক্সিজেন যুগিয়েছেন আজ তিনি আমাদের থেকে বিগত পরহুমের রহে আমরা এই মুহূর্তে শান্তি কামনা করি আল্লাহ তার এই সমস্ত কর্মकांडের প্রতিদান তার রূহতে দান করে আল্লাহ রূহকে خوشبودার বানিয়ে দেন জোরে বলুন আমিন মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন বন্ধু মনে রাখো مرحوم আলহাজ হাফেজ শামসু রহমান হুজুর রাহমাতুল্লাহি আলাইহি তার জীবনটাও ছিল দুনিয়া বিমোখী জীবন আমি বইকারার বিগত দিনের অনেক প্রাক্তন ছাত্রদের কাছ থেকে শুনেছি তন্মধ্যে উল্লেখযোগ্য আমাদের সংগঠনের একটি একনিষ্ঠ কর্মী আমরা যাকে হাফেজ মাসুমি হিসাবে চিনি তুমি ভাইয়ের কাছ থেকে যে হুজুরের সঙ্গে আমি বহুবার বাজার ঘাট এখানে সেখানে সফর করেছি হুজুরের দুটো পকেট দুটোর জন্য একটা বইকারা মাদ্রাসার পকেটে টাকা মাদ্রাসার টাকা একটা পকেটে বাজার হাট করতেন আর একটা পকেটে হুজুরের নিজস্ব মাথার ঘাম ছড়ালো মাথার ঘাম ছড়িয়ে পায়ে ফেলা উপার্জিত আরেকটা পকেটে থাকতো সোভানো এবং তার সাধারণ জীবন তার মুসাফিরের জীবন তার এই পর্যটকের মতো জীবন আমাদেরকে গভীর ভাবে বুঝিয়েছেন তার সাধারণ জীবন যাত্রা তিনি বুঝিয়েছেন অল আখিরাতু খাইরুল লাকা মিনাল উলার চুরান্ত পর্যায়ের আমল তিনি করেছেন সুবহানাল্লাহ

রহমান নজর আলাইহির দ্বিতীয় বার্ষিকী রহমানিয়া স্মৃতি সমাবেশ থেকে এই আদর্শ নিয়ে বাড়ি ফিরতে হবে আল্লাহ নবী বললেন দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি তোমরা দুনিয়ার জন্য

প্রিয় নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সাহাবীদেরকে বললেন ও আমার সাহাবীরা মনে রাখো দুনিয়া খলিকাত লাকুম নিশ্চয় দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে ও আনতুম খলিকতুম লিল আখিরা না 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 আর তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে তোমাদেরকে আখিরাতের জন্য তথা জান্নাতের সুখ শান্তি আরামায়েশ

হযরত মাসুদ পরে মাসউদ পড়ে বর্ণনা করলেন ফালাম্মা ইসতাইক্বা অতঃপর যখন রাসূল ঘুম থেকে জাগ্রত হলেন হাত্তা জাআলতু আমসাহু জামবাহ আমি রাসূলের গায়ে দেহের উপরে পবিত্র জিসিম মবারকের উপরে যখন চটায় দাগগুলো দেখছিলাম আমি হাত বুলিয়ে দিছিলাম সুবহানাল্লাহ বলুন অকুলতু এবং বললাম ইয়া রাসূলুল্লাহ হে আল্লাহর রাসূল আলা আযানতানা হাত্তা নাসবুতা লাকা আলাল হাসির শাই যদি আপনি আমাকে অনুমতি দেন তাহলে ওই খেজার খেজুরের সেটায়ের উপরে আপনার শাই তো হবার পূর্বে কিছু বিছিয়ে দেব সুবহানাল্লাহ এটা সাহাবীদের নবী প্রেম মা আনা আমার দুনিয়া আমি কোথায় আর দুনিয়া কোথায় ভক্তদের তো এত মাইনাস আমার সম্পর্ক কিসের শেষ কথা নবী দুনিয়াটাকে কত মূল্যহীন বানালেন নবী বললেন রসুল্লা সাল্লাহ এবং পার্থিব জীবনের দৃষ্টান্ত উপামা উদাহরণ হল একটি পথচারী পথি কেন

যদি আমি আপনি এক্স জেড কেউ চলতে পারি তাহলে আমরা সবাই দুনিয়া বিমুখী খুব সহজেই লাভ করতে পারব আল্লাহ তৌফিক দেন বলুন আমি এই আয়াতে এই আয়াতে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন তার বন্ধু মুজাহিদ কে বন্ধু বন্ধু তিনি বর্ণনা করে বললেন আহ ইদা আসবাহ যদি সকালে উপনীত হও পর্যন্ত নিজের অস্তিত্ব টিকে থাকবে এটা ধারণা করোনা

যিনি আজকের আমাদের কাছে স্মৃতিচারণ হয়ে আছেন মরহুম মকফুর আলহাজ হাফেজ শামসুর রহমান হুজুর আলাই তার অসুস্থ হওয়ার আগে সুস্থ জীবন কাজে লাগিয়ে মৃত্যুর কিছু দিন আগে আমাদের সংগঠনের সহসভাপতি সভাপতি মোহাম্মদপুর নিবাসী রাজারহাট মোহাম্মদপুর নিবাসী আমাদের অত্যন্ত কাছের মানুষ আমাদের রাহাবার জনাব আলহাজ হাজ ওহিদুজ্জামান সাহেব তাকে তিনি বলে গিয়েছিলেন যে আমার নামাজের জন্য দিতে এবং বলে গেছিলেন আমার আমার মার্কেটে কোনো দেনা পাওনার জন্য জানাজার ময়দানে ঘোষণা দিতে লাগবে বললেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন অসুস্থ হবার আগে সুস্থ জীবন কাজে লাগাও মৃত্যু আসার পূর্বে মূল্যবান জীবনটাকে কাজে লাগিয়ে দাও আল্লাহ আমাদের সকলকে ওই চরিত্রে চরিত্রবান হয়ে একেবারে এই রহমানিয়া স্মৃতি সমাবেশ যেন অলিম্পিয়া সুন্নাত আল জামাতে সকলের কাছে একটি প্রকৃত কবরের মধ্যে স্মৃতি হয় সেই জীবন লাভ করার আল্লাহ আমাদের তৌফিক দেন আমিন ثم আমিন আমা তাওফিকি ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা ان الحمد لله رب العالمين